Hi friend, Feeling Truth YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটিতে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, যে প্রশ্নগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশে কমন আসার সম্ভাবনা খুবই বেশি। তো আসা যাক সেই প্রশ্নগুলিতে। খনিজ পদার্থ ফ্লোরিন এর অভাবে মানবদেহে কী ক্ষতি হয়? মানবদেহের দাঁত দুর্বল হয়ে যায়। রক্তের যে গ্রুপ এ বি ও, সেই গ্রুপের কে শ্রেণীবিভাগ করেন? শ্রেণীবিভাগ করেন আমাদের বিজ্ঞানী ল্যান্ডস্টাইনার। কোন যুগকে যুগে গরুকে একটি গুরুত্বপূর্ণ সম্পদ বলে মনে করা হতো? সেটা হচ্ছে ঋগ বৈদিক যুগে। কোন যুগ যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলা হয়? মধ্য প্রস্তর যুগকে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে কবে পালিত হয়? তেসরা মে। বাণিজ্যিক উদ্দেশ্যে কোন বৈদেশিক শক্তি প্রথম ভারতে আসেন? তারা হলো পর্তুগিজরা। অভিনব ভারত বিপ্লবী সমিতির প্রতিষ্ঠা কে করেন? ভি ভি সাভারকার। তো ভিডিওটি পছন্দ হলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার মধ্যে ভিডিওটা পৌঁছে যায়। জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? পঁচিশে জানুয়ারি। ভারতের বৃহত্তম সেচ খাল কোনটি? ইন্দিরা গান্ধী খাল। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিলাম নদীর তীরে। এলিফ্যান্টা গুহা কোন রাজাদের আমলে তৈরি হয়? রাষ্ট্রকূট রাজাদের সময়। কোন রক্তকণিকা মানবদেহে অক্সিজেন পরিবহন করে? সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিন মানবদেহের রক্তকে রক্তে অক্সিজেন পরিবহন করে। জিকা ভাইরাস এর বহন কে করে? বাহককে মশা, এডিস মশা জিকা ভাইরাস বহন করে। স্কাই রিভার নামে কোন নদী পরিচিত? ব্রহ্মপুত্র। চক্ষুদানের সময় স্কাই রিভার নামে কোন নদী পরিচিত? ব্রহ্মপুত্র নদী। চক্ষুদানের সময় দাতার চোখের কোন অংশটি নেওয়া হয়? কর্নিয়া। কোন প্রতিবেশী দেশের সাথে ভারতের সীমারেখা সবচেয়ে বেশি? বাংলাদেশ। ভারতের কোন রাজ্যের আইনসভা সবথেকে বড়? উত্তরপ্রদেশ। শুষ্ক বরফ কাকে বলা হয়? কঠিন কার্বন ডাই অক্সাইডকে। মানুষের শরীরের কঠিনতম অংশের নাম কি? দাঁতের এনামেল। তো নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম নাম কি? জম্বুদ্বীপ।
আকবর নির্মিত পাঁচ মহল কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রিতে। তো ভিডিওটিতে পছন্দ হলে সবাই লাইক এবং শেয়ার করে দিও। কোন নদীকে বিদ্যুৎ গঙ্গা বলা হয়? সেটা হচ্ছে গোদাবরী নদীকে। মার্জিনাল ওয়ার্কার কাদের বলা হয়? যারা বছরে একশো তিরাশি দিনের কম কাজ পায় তাদের বলা হয় মার্জিনাল ওয়ার্কার। সিন্ধু অধিবাসীরা কোন পাখির পূজা করত? সেটা হচ্ছে পায়রা। আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Oxygen gas. Al Hilal পত্রিকাটির রচয়িতাকে? আবুল কালাম আজাদ। মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করতেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। স্বচ্ছ ভারত অভিযান কোন তারিখে শুরু হয়? Second October. কুষ্ঠরোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? সালমোনেলা। ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? ডিম্বাশয় থেকে। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতাকে? দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি? খাদি। মেহেরগড় সভ্যতায় যে যন্ত্রপাতিগুলো ব্যবহার হতো তার মধ্যে প্রাচীনতম যন্ত্রপাতি কোনটি? বিথুমেন জাতীয় পাথর এর তৈরি কাস্তে। অফিসরত অফিসে কর্মরত থাকাকালীন কোন গভর্নর জেনারেলকে হত্যা করা হয়? লর্ড মেয়োকে হত্যা করা হয়। দুধে ফ্যাটের পরিমাণ কমে যায় কোন সময়? গরমকালে। সংবিধানের কোন অংশে রাষ্ট্রকে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলা হয়েছে? রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতিতে। তো ভিডিওটি পছন্দ হলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলিও না কিন্তু।